ভালো মানুষ হ, ভালো ইয়ে হ, পড়াশোনা ভালো করে করবে, হ্যাঁ? হ্যাঁ, সবাই যেন বলে ভালো। হ্যাঁ।
নমস্কার, যে যেখান থেকে দেখছো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা আগের ব্লগটা দেখেছো যে বাচ্চার জন্মদিনে কিছু আমি দেখিয়েছিলাম, তো আজকে তার ঠিক পর থেকেই দেখাচ্ছি। বাচ্চাকে সন্ধ্যের টাইমে আমি একটু কেক দিয়েছিলাম, ওর পিসিং ওটা দিয়েছে, ও সবাইকে পিসিকেও পিসিং বলে ডাকে। তো ওই কেকটা পাঠিয়েছে, ওই কেকটা খাচ্ছে। আর একটুখানি ছোটোখাটো একটু আয়োজন করেছি, তার জন্য একটু ঘরটা গুছিয়ে নিয়েছি। ঘর সেরকম গোছানোর মতো পরিস্থিতি নেই, কারণ ছোটো বাচ্চা, যখনই গোছাবো তখনই ঘেটে সব একে তছনছ করে দেবে। দেখো আমি এখানে বেলুন টেলুন দিয়েছি, এরপর আরেকটু ডেকোরেট করে নিলেই হয়ে যাবে মোটামুটি, আর সেরকম বিশেষ করছি না। বাচ্চা একটু বড় না হলে পরে সব কিছু গুছিয়ে কাজ করা আমার পক্ষে সত্যি সম্ভব হচ্ছে না, মানে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখা সত্যি সম্ভব নয়। ছোটো বাচ্চা নিয়ে অনেকটা অসুবিধা হয়। বাড়ি থেকে মা, বোন, বাপি সবাই চলে এসেছে, আর ওকে একটা বাল গণেশ দিচ্ছে, সেটা নিয়ে এত খুশি যে কি বলবো। মা এসে সোয়েটারটা চেঞ্জ করে নিয়েছে, মানে গাড়িতে এসেছিলো সে কারণে একটু গরম লাগছিল, তারপর সব চেঞ্জ করে নিয়েছে। দেখো মামামকে নতুন করে সাজিয়ে দিয়েছে, নতুন সোয়েটার, নতুন প্যান্ট, নতুন জামা, সব কিছু। তো ওটা দিদুন নিয়ে এসছে, দিদুন নিয়ে এসছে, মিমি নিয়ে এসছে, যা যা গয়নাগাটি নিয়ে এসছে সেগুলো সব পরিয়ে দিয়েছে। দেখো সুন্দরভাবে যে যে গিফট নিয়ে আসছে সেই সেই গিফটগুলো খোলার জন্য ভীষণ আগ্রহী, এমনকি সবাইকে বলছে এটা খুলি ওটা খুলি, নিজে থেকেই বলছে, যেটা আমাদের খুব খারাপ লাগছে যে আমরা তো বলি না এরকমটা। আসলে ছোট বাচ্চা তো সবাই জানে যে যখনই কেউ আসছে বলছে তুমি কি গিফট নিয়ে এসছো, কই দেখি, আমাকে দাও খুলি, এরকম একটা বলছে, মানে খুবই উৎসাহিত। ওই আনন্দটাই হচ্ছে সবচেয়ে মেন ব্যাপার। দেখো ওখানে একটা স্টাডি টেবিল আছে, অসংখ্য ধন্যবাদ, ভীষণ খুশি হয়েছে, খুব ভালো লাগছে এই জিনিসটাও, খুব ভালো হয়েছে। ওটা পরবর্তীকালে ওটা ব্যবহার করতে পারবে। বাচ্চাকে ভালোবেসে সবাই সব কিছু নিয়ে এসছে আজকে। আমি কিন্তু না করেছিলাম যে সবাই কিছু এরকম কিছু নিয়ে এসো না, গিফট নিয়ে এসো না, ওকে ভালোবাসবে আদর করবে, এটাই হচ্ছে বড় ব্যাপার। দিদিভাই নিয়ে এসে অনেক কিছু সবাই দিচ্ছে, ও ভীষণ খুশি হচ্ছে। তো যাই হোক, এই যেন জিনিসটা ওর মধ্যেই থাক, ও এনজয় করছে ব্যাপারটাও, বড় হলে বুঝবে যে গিফট দেওয়াটা জরুরি নয়, আনন্দটি হচ্ছে মেন উদ্দেশ্য। দেখো খুব খুশি হয়েছে সবাই ওকে কেন গিফট দিচ্ছে, ও আর ও নিজেও বলছে যে আজকে আমার হ্যাপি বার্থডে। তো চলো কেকটা রেডি করে নিই, এবার কেকটা কাটার পালা। আমার বাচ্চার জন্য সারাদিনে কত যে সবাই কত কি খরচ করে সেটা সত্যি আমি ভীষণ লাকি। সবাইকে ভালোবাসে, মানে এতটাই খরচ করে যে কোনো সময় মনে হয় না যে ওকে কেন দেবো, এই কেন করবো, ওটা তো নষ্ট করে দেবে, এরকম কারো মনে কখনো হয় না। ওকে সবাই এত ভালোবাসে, কত কত গিফট পায়, ডেলি রেগুলারই ও গিফট পায়। আজকে এরকম বেশি বেশি পাচ্ছে বলে ভীষণ এক্সাইটেড রয়েছে, ও এটা পাচ্ছে ওটা পাচ্ছে, ভীষণ দেখাচ্ছে এটা সুন্দর ওটা এই সেটা বলছে। আর ও চকলেট ইদানিং চকলেট একটু কম খাচ্ছে, জানি না কেন, তো আগে খুব আরও বেশি চকলেট খেতে হয়, সেটা ভগবানের আশীর্বাদে এখন চকলেট একটু কম খাচ্ছে।
কেক কাটিং তো হয়ে গেল, এবার চলো সবাইকে কেক দেবে। আমি ওকে শিখিয়েছি যে কেক কাটিংয়ের পর সবাইকে কিন্তু সুন্দর করে খাইয়ে দিতে হয়। ওটা সেটা মাথায় রেখেছে, এমনকি মোবাইলের মধ্যে দেখে যে বাচ্চারা কেক কাটার পর কীভাবে খাওয়ায়। ও সেটা জানি না কতটা কী করে উঠতে পারবো, আমি কিন্তু বলিনি এখনও পর্যন্ত যে সবাইকে দিতে হয় কি। ও নিজে থেকে ভীষণ আনন্দ করছে, ভীষণ খুশি হয়েছে। সবসময় দেখে যে সবারই কেক কাটছে, ও সেখানে উপস্থিত রয়েছে, কিন্তু নিজের যখন কেক কাটা হয় তখন ভীষণই মজা লাগে। আমার বাচ্চার জন্মদিন হচ্ছে 6 ডিসেম্বর, কিন্তু ভিডিওটা পোস্ট করতে অনেকটা আমার দেরি হয়ে গেছে, কারণ তোমরা গলার ভয়েস থেকে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মানে সারা রাত্রি ধরে আমার এত কাশি হয়, যখনই ঘুমাতে যাই ঠিক তখনই কাশিটা শুরু হয়, কিছুতেই থামতে চায় না, মনে হয় যেন একটু কাশবো না, চুপ করে শুয়ে থাকি, ঠিক আস্তে আস্তে ঘষিয়ে ঘষিয়ে ঠিক কাশিটা হয়। খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে হয়তো সবটাই সেরে উঠবো। অনেক রকম প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, সেগুলো আর ভিডিওর মধ্যে বললাম না। যাই হোক, সব কিছু ওভারকাম করতে পারবো আশা করি। আরও ভীষণ খুশি, দেখেছো সবাইকে সুন্দর করে কিন্তু খাইয়ে দিয়েছে। আমার যে সময়তে ভয়েস ওভার দিচ্ছি সে সময় গলার ভয়েস একেবারে খারাপ, মানে কথা বলতে যাবো যে তখনই কাশি উঠে যাচ্ছে। তোমরা বুঝতে পারছো অনেক সময়তে কথা জড়িয়ে যাচ্ছে, মানে গলা খুসখুস করছে আমার, একটু শুকনো শুকনো কাশি হয়েছে। সর্দিটা আমার হলেই সাথে সাথেই বসে যায়। ভীষণ দিনটা আজকে আনন্দের মধ্যে কাটলো। মানে আজকের দিনটা তোমাদেরকে বলেছি, একটা মা একটা মেয়ের কাছে আর কি, যখন নতুন মা হয় তার একটা নতুন জীবন, নতুন জীবন শুরু হয়, নতুন অধ্যায় শুরু হয়। অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে একটা বেবির জন্ম হয়, সেটা যে যখন হয় ঠিক তখনই সেই ফিল করতে পারে। এখন সবারই সিজার বাচ্চা হয়, আমারও সিজারের বাচ্চা, কিন্তু তারপর যে মর্মান্তিক একটা কষ্ট, মৃত্যুর সমান আমি পেয়েছিলাম সেই ফিলটা। আমার কষ্টটা খুব প্রচুর পরিমাণে হয়েছিল। যাই হোক, সেসব কথা ছাড়ো, এখন আনন্দের দিন। তো সবাই চলে এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সেদিকটা আমি দেখাতে পারিনি, কারণ বাচ্চাকে তো একটু আগে খাওয়াচ্ছিলাম, আর অতিরিক্ত খেলাধুলা করছে সেই কারণে প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য আমি ওর সোয়েটারগুলো খুলে দিয়েছিলাম, ওকে সেই কারণে বাইরে বেরোতে দিচ্ছি না। কিন্তু কথা কে কে কার শোনে বলো, ও দৌড়ে চলে আসছে। তো বাপিকেও খাবার দিয়ে দিচ্ছি, সবাইকে খাবার দিয়ে দিচ্ছি যে সবাই তাড়াতাড়ি করে খেয়ে যেন, ঠান্ডার মধ্যে তো ঠান্ডা পড়ে গেছে এখন, যেন সবাই তাড়াতাড়ি সুন্দরভাবে বাড়ি চলে যায়, এটাই হচ্ছে। জন্মদিনের অনুষ্ঠান খুব ছোট্ট করে করেছি, দেখছোই তোমরা, খুব ছোট্ট করে একটা আয়োজন করেছে, 20-25 জনের আয়োজন। তো বাচ্চাদের যারা সব প্রতিনিয়ত সব সময় তাদের কাছে থাকে, তাদেরকে না বলে কি করে করি বলো তো, ছোটোখাটো অনুষ্ঠান, তাদেরকে নিয়েই আমার পথ চলা।
তো ও সকাল থেকে উঠলেই, ঘুম থেকে উঠেই তাদের দিকে ছুটে যায়, তাদের সাথে খেলাধুলা করে, তাদেরকে নিয়েই তো এনজয় করবো বলো। তো যাই হোক, আর পরবর্তীকালে যখন আরও জন্মদিন হবে, বছর বছর যেন ফিরে আসুক এই জন্মদিনের অনুষ্ঠান, তখন আরও বড় করে করব, আরও সবাইকে বলে আরও বড় অনুষ্ঠান করব। তো যেটুকু সামর্থ্য সেটুকু করছি। আমি একটুখানি সবাইকে খাবারও দিতে যাচ্ছি, তো চলো খাবারটা দিয়ে আসি। যে যে রান্না হয়েছে সব, যে রান্নাটা আমি অর্ডার করে নিয়েছিলাম, তো যে যে রান্না হয়েছে সেগুলো মোটামুটি সবাইকেই দিচ্ছি। মোটামুটি না, যা যা রান্না হয়েছে সেগুলো সবই দিচ্ছি। আর তার সাথে কেকটাও দিয়ে একটু সবাইকে দিয়ে আসি, বাড়িতে নিচে যারা আছে সবাইকে, তো আশেপাশে সবাইকে একটু দিলাম। দিয়ে এসে আমি নিজে গিয়ে খাবার দিয়ে এসেছি। আর এই সময়তে সঞ্জীব আর বোন একটু পরিবেশন করছে। তো যাই হোক, আজকের দিনটা ভীষণভাবে রাত সকাল থেকে রাত অবধি ভীষণ এনজয় করে কাটালাম। কিন্তু এরপর রয়েছে আমার প্রচুর পরিশ্রম, এসব বাসন বাসন ধোয়া, অনেক কাজ রইবে। তো চলো আজকের এই আনন্দ মুহূর্তটা এখানে স্টপ করলাম। আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমরা ছোটোখাটো, একদম ছোটোখাটো ইউটিউবার, অনেক দিন ধরে ভিডিও করছি, ভিউস অত একদমই কম। তো যাই হোক, তোমরা যদি একজন দুজন কেউ সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিও বানাতে এত মোটিভেট করে আমাদেরকে, সেটাই হচ্ছে বড় কথা। তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসছি নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো। Good night, all of you, take care.